ব্যস্ত জীবনে সহজ সমাধান নিয়ে এলো বি ইজি লাইফের রেডি টু কুক মৎস্যপণ্য।
আমার ব্যবসা হচ্ছে অনলাইন ভিত্তিক। আমার যে পেজ, সে পেজটা হচ্ছে নাম হচ্ছে বিজি লাইফ। আর যে প্রোডাক্টের উপর আমি কাজ করি সেটা হচ্ছে মাছ। আমার কাছ থেকে মাছটা কাস্টমাররা কেন নিবে, সেটা হচ্ছে যে কুটা বাছা ধোয়া ফ্রেশ অবস্থায় পাবে, জাস্ট রান্না করবে আর খাবে। আমার সকালটা শুরু হয় সূর্য ওঠার আগে। আমি সকালবেলায় বের হয়ে বিভিন্ন বাজারে গিয়ে আমি মাছ, দেশি মাছগুলো কালেক্ট করে নিয়ে আসি। কর্মহীন যে মহিলারা আছে তারা আমার এখানে এসে এই মাছগুলো কুটা ধোয়া কমপ্লিট করে রেখে যায়। আমার এই পেজে যারা নক করে মানে তাদের চাহিদা মতো দিয়ে থাকি। যেমন ছোট মাছ কেউ যদি 250 গ্রাম নিতে থাকে, আমরা তাদের 250 গ্রামও দিই। আমরা কাস্টমারের সবসময় পিওর এবং দেশি মাছটা দেওয়ার চেষ্টা করি। কাস্টমারদের অনেক চাহিদা। এই চাহিদা যখন আস্তে আস্তে বাড়তে শুরু করলো তখন আমাদের আর্থিক দিকে আমরা একটু প্রেশারে পড়ে গেলাম। তখন আরআরএফের সাথে আমার এক বন্ধুর মাধ্যমে তার সাথে কথা হলো, তারা আমাদের এখানে এসে ভিজিট করে কিছু অর্থ তারা আমাদেরকে দিয়েছে, যার কারণে আমরা এখন যে পর্যায়ে ব্যবসা করতে পারছি তাদের সাহায্যার্থে।
যশোর সদরের কারবালা রোডে উদ্যোক্তা মোহাম্মদ ইমন হোসেন স্থানীয়ভাবে উৎপাদিত বিভিন্ন প্রজাতির খাঁটি দেশি মাছের রেডি টু কুক সার্ভিস চালু করেছে। ব্যস্ত জীবনে বি ইজি লাইফের রেডি টু কুক মৎস্যপণ্য দারুণ সাড়া ফেলেছে ক্রেতা মহলে।
আপনারা যদি দেশি মাছের স্বাদ নিতে চান তাহলে আমার পেজে গিয়ে আপনারা অর্ডার করবেন, সেখানে রেগুলার আপডেট দেওয়া থাকে এবং স্ক্রিনে আপনার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। আপনারা কন্ট্যাক্ট করার পরে আপনার মাছটা আপনাদের বাসায় পৌঁছা দেব।